কেমন আছেন সবাই? আশা করি সকল বন্ধুরা ভালোই আছেন। আমার সুপর্ণার টুকিটাকি চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর দিয়ে তারপরেই রান্না বসাবো। আজকে মেয়ের স্কুল আছে, আর স্কুল থেকে ফিরেই নাচের ক্লাস, তাই আর দেরি করলাম না। যত তাড়াতাড়ি হয় কাজ টাজগুলো সব শেষ করতে হবে। দেখতে দেখতে দুর্গাপুজো চলে আসলো, আর মাত্র দু মাস হাতে টাইম আছে। তো যেহেতু আমি একটু সেলাই টেলাই টুকিটাকি কাজ করি, তার জন্য কিছু ব্লাউজ জমা পড়েছে, তো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো ডেলিভারি দেওয়ার। তো কাজ বাজ সেরে আমি একটু সেলাই করতে বসে যাব। তো এখন পুজো দিয়ে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কর্তামশাইয়ের আবদারে আজকে রুটি তরকা হবে। তার এদিকে ডিমটা ভাপিয়ে নিয়েছি, আজকে ডিমের ঝোল করব আর উস্তা আলু ভাজা করেছি। আলু ভেজেছি, মেয়ে খেয়ে গেছে স্কুলে। আর রুটি করে দিয়েছি, রুটি আলু ভাজা টিফিনে নিয়ে গেছে। আচ্ছা, আর এটা ডিমের ঝোল যেহেতু বানাবো তার জন্য একটু বড় বড় আলু কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ এগুলো ভেজে ঠেজে আজকে ভাপা ডিম দিয়ে ঝোল হবে। ডিম ভাপা করে ঝোল এখন অনেকেই খায়, তবে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ডিমের অমলেট দিয়ে ঝোল বা ডিম ভাপিয়ে ঝোল। আপনারা কে কে খান, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তরকা করার জন্য ভেজানো ডালটিকে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আছে পেঁয়াজ রসুন, ওটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে, আর জিরা, ধনিয়া, আদা বেটে দিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা। তো ভালো করে কষিয়ে মশলা টশলা দিয়ে আর সঙ্গে ডিমটাকে একটু ভুজিয়া করে নিয়েছি। এর মধ্যে তরকা দিয়ে আর একটু তরকা মশলা দিয়ে পরে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রান্নাগুলো? আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।